প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে জ্বলন্ত আগুনের মধ্যে এক প্রকার ঘি ঢেলে দিলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি জ্বলন্ত আগুনের মধ্যে তেল ঢেলে দিলেন, ঘি ঢেলে দিলেন। ইতিমধ্যে খবরের শিরোনামে বলা হচ্ছে, ভুল স্বীকার করলেন স্বৈরাচার হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ কিছু হুঁশিয়ারি দিয়ে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের রাজনীতির ময়দানে জ্বলন্ত আগুনের মধ্যে ঘি ঢেলে দিয়েছে। ইতিমধ্যে আন্তর্জাতিক একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে জয় একেবারে বাংলাদেশকে নাড়িয়ে চড়িয়ে দিয়েছে। জয়ের পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। সেই নির্বাচন যদি অন্তর্বর্তীকালীন সরকার করে ফেলে তাহলে পুরো বাংলাদেশ অস্থিতিশীল হয়ে থাকবে, রাজনৈতিকভাবে পুরো বাংলাদেশ ভেঙে পড়বে রাজনৈতিকভাবে। আওয়ামী লীগকে ছাড়া যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করে তাহলে বাংলাদেশ পুরো রাজনৈতিকভাবে একটা বিশৃঙ্খলার মধ্যে থাকবে, একটা অরাজকর পরিস্থিতির মধ্যে থাকবে, এমনটাই কিন্তু ইঙ্গিত করেছেন সজীব ওয়াজেদ জয়। প্রিয় দর্শক, ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে কিছু বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেছেন, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। খবরের শিরোনাম যুগান্তরে শিরোনাম করেছে, ভুল স্বীকার করলেন স্বৈরাচার হাসিনার পুত্র জয়। একটু আমি শেয়ার করছি আপনাদেরকে। খবরে বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে পলাতক সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় স্বীকার করেছেন তার মায়ের সরকারের সময় কিছু ভুল হয়েছিল, তবে তিনি জাতিসংঘের সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে। অর্থাৎ তিনি যেখানে সাক্ষাৎকারটি দিয়েছে সেই প্রতিবেদনটি জয় সাক্ষাৎকারের পর সেটি আবার জয় প্রত্যাখ্যান করেছেন। সেখানে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থান দমনে সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকার এক হাজার চারশো মানুষকে হত্যা করেছে। ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা না তুলে নেয় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন না করে তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। মানে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে একটা থ্রেট দিল সজীব ওয়াজেদ জয়। তিনি বললেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের যে সমস্ত দলগুলো রয়েছে তাদেরকে ছাড়া যদি এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করে, সেই নির্বাচনের পর পুরো দেশ, পুরো বাংলাদেশ, পুরো রাষ্ট্র রাজনৈতিকভাবে অস্থির থাকবে, রাজনৈতিকভাবে দেশে অস্থিতিশীল করা হবে, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় বলেন, এই নিষেধাজ্ঞা অর্থাৎ আওয়ামী লীগের উপর থেকে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নিতে সরকারকে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ সকলকে নিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। এরপর সজীব ওয়াজেদ বলছে, নির্বাচন হতে হবে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। সজীব ওয়াজেদ জয় বলছেন, এখন যা হচ্ছে, অর্থাৎ বর্তমান সময়ে বাংলাদেশে যা হচ্ছে তা আসলে আমার মা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখার রাজনৈতিক কৌশল। দিন শেষে পরিশেষে সজীব ওয়াজেদ জয় এটাই সত্য বলেছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের উপর যে আচরণ করছে, যে আইনের মাধ্যমে আওয়ামী লীগকে বলা যায় প্রতিহত করছে, এটা আসলেই একটা রাজনৈতিক কৌশল অন্তর্বর্তীকালীন সরকারের। প্রিয় দর্শক, ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় তিনি যে কথাগুলো বলেছেন সেই কথার মধ্যে অনেক যুক্তি রয়েছে। আমার মনে হয় সজীব ওয়াজেদ জয় যে কথাগুলো বলেছেন সেই কথার মধ্যে অনেক হাকিকত রয়েছে, অনেক রহস্য রয়েছে। আওয়ামী লীগকে ছাড়া দেশে কোনোদিন অন্তর্ভুক্তমূলক নির্বাচন হতে পারে না। দেশে আওয়ামী লীগকে ছাড়া, জাতীয় পার্টিকে ছাড়া এবং চোদ্দ দল ছাড়া দেশে কোনো নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হতে পারে না। আমি বলবো, আওয়ামী লীগের যারা রাবক বোয়াল তাদেরকে আপনারা ফাঁসিতে ঝুলান। আওয়ামী লীগের যারা লুটপাট করেছে, যারা অগ্নিসন্ত্রাস করেছে, যারা দুর্নীতি করেছে, যারা অপকর্ম করেছে, তাদেরকে আপনারা ফাঁসিতে ঝুলান, তাদেরকে আপনারা আদালতের মাধ্যমে তাদেরকে আপনারা বিচার করুন, তাদেরকে বিদেশ থেকে ইন্টারপোলের মাধ্যমে ধরে এনে বাংলাদেশে তাদেরকে সাজা দেন। তাহলে বাংলার জনগণ আপনাদেরকে স্যালুট জানাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলার জনগণ বুকে লালন করবে। তাহলে আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে ধ্বংস করে, জাতীয় পার্টিকে ধ্বংস করে, আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোকে ধ্বংস করে আপনি যদি নির্বাচন করেন, তাহলে সেই নির্বাচনটা কিন্তু হয়ে যাবে এক পাক্ষিক নির্বাচন। সেই নির্বাচনটা হয়ে যাবে কিন্তু একতরফা নির্বাচন, যেটা শেখ হাসিনা দু হাজার আঠারো সালে, দু হাজার চব্বিশ সালে করেছিল।
আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বমানের একজন মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মহলের একজন সুনামধন্য মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন সম্মানী মানুষ, তিনি অবশ্যই দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে, তিনি অবশ্যই দেশ এবং দেশের মানুষের চিন্তা ভাবনা করেই একটা রাজনৈতিক একটা নির্বাচনের দিকে আগাবে, আমার ধারণা। প্রিয় দর্শক, কি ভাবছেন, কি মনের ভাব প্রকাশ করছেন, কি বুঝতে পারছেন? অবশ্যই প্রিয় দর্শক, সজীব ওয়াজেদ জয়ের এই মন্তব্যের প্রেক্ষিতে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।